পূর্ব বর্ধমান জেলার কাটোয়া ২ নম্বর ব্লকের শ্রীবাটি অঞ্চলের নন্দীগ্রামে মহা ধুমধামের সঙ্গে পালিত হচ্ছে রায়বাড়ির জগদ্ধাত্রী পুজো। এই নন্দীগ্রামে পাঁচটি জগদ্ধাত্রী পুজো হয় আর পাঁচটি বাড়ির পুজো। একদিনে তিনটি পুজো হয়। নন্দীগ্রামের রায়বাড়ির জগদ্ধাত্রী পুজো এবার 58 বছরে পদার্পণ করল। নন্দীগ্রামের বাসিন্দা রেণুপদ রায়ের স্ত্রী দিনতারিণী রায় মা জগদ্ধাত্রীর স্বপ্নাদেশ পেয়ে পুজো শুরু করেন। পুরাতন রীতি মেনে আজও পুজো করা হয়। রায়বাড়ির সদস্যরা জানান, সপ্তমী, অষ্টমী এবং নবমীর পুজো একদিনই করা হয়। পুজোর বিশেষ আকর্ষণ হল কুমারী পুজো। গ্রামে বসেছে মেলা। পুজোকে কেন্দ্র করে গোটা গ্রাম জুড়ে এখন উৎসবের আমেজ।
পূর্ব বর্ধমানে কাটোয়া ২ নম্বর শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের অধীনে নন্দীগ্রামে রায়বাড়িতে জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হচ্ছে। এই পুজোর মূল আকর্ষণ হচ্ছে কুমারী পুজো। এই পুজো উপলক্ষে গ্রামে প্রচুর লোকের আনাগোনা হয়, অনেক জায়গা থেকে পুজো দেখতে আসে, গ্রামে মেলাও হয় এবং প্রচুর লোকের ভিড়। হ্যাঁ, এবং ঠাকুরের বড় ভোগেরও আয়োজন করা হয়, যেখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে ঠাকুরের ভোগান্ন গ্রহণ করে।
কি পুজো হচ্ছে এটা?
এটি জগদ্ধাত্রী পুজো হচ্ছে।
কত বছর পড়লো জানেন?
এটা 58 বছর পড়েছে। আমাদের এই রায়বাড়ি জগদ্ধাত্রী পুজো এবছর 58 বছর পদার্পণ করলো।
আপনারা কোথা থেকে এসেছেন আপনারা?
আমার এটা হচ্ছে মামার বাড়ি, আমি কলকাতা থেকে এসেছি। আমার নাম অভিজিৎ রায়।
এই পুজোর জন্য প্রতি বছরই আসেন?
একদম, প্রতি বছর এই পুজো উপলক্ষে আমাদের আসা হয়। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ রায়।
পূর্ব বর্ধমান জেলার কাটোয়া ২ ব্লকের শ্রীবাটি অঞ্চলের নন্দীগ্রামে জগদ্ধাত্রী পুজো। গ্রামে পাঁচটি পুজো হয়, তার মধ্যে অন্যতম হলো রায়বাড়ি। আমাদের রায়বাড়ির জগদ্ধাত্রী পুজো 58 বছর পড়লো। এই পুজো উপলক্ষে গ্রামে একটা মেলা বসে, মানুষজন ভিড়ভাট্টা হয়। এটা এক গ্রাম জুড়েই একটা উৎসবের আকার ধারণ করেছে। এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে গ্রামে পাঁচটি পুজো হয়। পাঁচটা পুজোই গ্রামে প্রত্যেকটা বাড়ি পুজোই হয়, কিন্তু গ্রামে বাড়ি পুজো হলেও মানুষজন প্রচুর হয়, মেলা বসেছে মেলায়। আমার নাম রাহুল রায়।